আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা sylhet পীরের বাজার এলাকায় আছি। পীরের বাজার যাওয়ার একটু আগে চৌধুরীপাড়া এলাকায় আমরা এত সুন্দর একটা রিসোর্ট আজকে দেখবো, আপনারা মন প্রাণ জুড়াই যাব। আপনারা এটা দীর্ঘকালীন ভাড়া নিতে পারবা এবং বিভিন্ন অনুষ্ঠান হলিডে লাগে এটা পারফেক্ট একটা প্লেস। আপনারা যারা জাফলং বা এই দিকের স্পটগুলো পছন্দ করেন তারা লাগে সেরা একটা আপনার বাংলো বাড়ি ওর তাহের বিলা। তাহের বিলা আমরা এই সীমানা শুরু, খুবই ভালো লোকেশনের ভাই। আমরা একদম পারফেক্ট যে লোকেশনটা আমরা দেখাইলাম। এই যে মাটির রাস্তাটা লাগে এটা, এই যে আমি যখন ভিডিও করলাম তখন একটু পরেই মিস্ত্রিরা আইয়া এই রাস্তাটার কাজ শুরু হইব, মাপজুক চলের, খুব দ্রুত এটা পাকা করানো হইব এবং সপ্তাহখানিকও লাগতো না। সো এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। খুবই সুন্দর একটা পরিবেশ, চারদিকেই সবুজে ঘেরা, শান্ত শিষ্ট। আপনারা যারা রিল্যাক্স মুডে রিল্যাক্স মুডে একটা এরকম একটা বাংলো বাড়ি খুঁজরা, পারফেক্ট একটা বিলা হইল এই যে তাহের বিলা। অসাধারণ, অসাধারণ লোকেশন, অসাধারণ এনভায়রনমেন্ট, ডিজাইন, সব কিছুই। এ দেখ এখানে একটা একটা স্টোর রুমের মতো এটা নিরাপত্তা কর্মীরা টাকা লাগে একটা রুম আছে। এই যে আমরা অনেকগুলা খেজুরের গাছ, সুন্দর বিভিন্ন টাইপের ফলের গাছ, ফুলের গাছ লাগানো, বিশাল প্লেস। আপনারা এটার সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই জাস্ট খালি ওয়াও করবা, ওয়াও। মানুষের রুচিবোধ এত উন্নত হইতে পারে এটা না দেখলে আপনি বুঝতে পারতেন না। যে ভাই এটার ওনার, তার হৃদয়ে আসলে ভালোবাসার প্রশান্ত একটা ঝর্ণা আছে, না হইলে এরকম একটা সুন্দর একটা বাংলো বাড়ি, ডিজাইন থেকে লোকেশন সব কিছু আসলে সুন্দর হৃদয়ের প্রকাশ করে। আপনারা দেখুক, এটা একটা দুই তলা একটা বাংলো বাড়ি, একদম সব ফার্নিচার, আপনার আসবাবপত্র সব কিছু আছে। কোনো প্রতিষ্ঠান যদি এটা চায় যে তারা দীর্ঘকালীন এটা তাই লগে চুক্তি করে নিত, তারাও পারবো। তাই লগে একটা ইয়ে করে অবশ্যই তারা একটা বিজনেস করতে পারবো, এই সুযোগও আছে। এই দেখেন আমরা একটা ঝর্ণা দেখাইলাম, এখানে একটা ঝর্ণা আছে। এই যে দেখেন একটা শীতল একটা পানির ঝর্ণা।
জাফলং যাওয়ার আগেই আপনারা ওখানে একটা ঝর্ণার স্বাদ নিতে পারবা। কত ফল ফলাদির গাছ, কোন ফল খাইবা, ফলের এখানে শেষ নাই। কত সুন্দর প্লেস। আমরা ধীরে ধীরে একটু বাড়ির দিকে যাই। অলরেডি বিভিন্ন হলিডে অনুষ্ঠান, বিভিন্ন পার্টি, অনেক কিছু লাগিয়ে এটা ভাড়া যায়। তো তাই লং টার্মও লাগে এটা ভাড়া নিতে পারবা কেউ নিয়েও। আপনারা অনেক প্রতিষ্ঠান আছে যারা এগুলা ইয়ে নিয়ে পরবর্তীতে তারা নিজেই এটা বিজনেস বা ইয়ে করে, এগুলো আপনারা পারবা। কত সুন্দর এদিকে নাম ধরছে। আমরা বাড়িটার ভিতরে আপনারা দেখাই, একটু এরিয়াটা দেখুক। এই যে দেখেন,
আছে। ফর সাইডটা আরো সুন্দর আছে।
হ্যাঁ ঠিক আছে, পিছন সাইডে দেখে এদিকে টিলা পাহাড় ঘেরা। এই দেখেন কত প্রশস্ত একটা জায়গার মধ্যে করা হয়েছে। সব দিকে আপনারা আটতে পারবা, চা নিয়ে কফি নিয়ে হাঁটেন না, হেঁটে হেঁটে চা খান কফি খান, কি সুন্দর চারদিকেই ঘোরা যার। কত সুন্দর ড্রেনেজ ব্যবস্থা আছে। মানে এই যে আমার শ্বাস প্রশ্বাসটা এত ভালো লাগে নিতে, অক্সিজেন চারদিকে শুধু অক্সিজেন আর অক্সিজেন, ফুলের গন্ধ ফলের গন্ধ, কি অপূর্ব। আমারও একটা স্বপ্ন আছে এরকম একটা বাংলো বাড়ি করব আমি হারুন ভাইয়ের মতো। কি সুন্দর এই যে মানুষ যখন আইয়া এখানে থাকবো, যে মানুষের বছরের মাঝে একদিন মুখও আসি নাই, তার এইখানে আপনারা দুঃখ, তার হৃদয়ে ভালোবাসা আসবে, হাসি আসবে, এটা আমি আমার বিশ্বাস।